বিসমিল্লাহির রহমানির রহিম। ফার্স্ট টাইম ড্রোন ওড়ানো শিখলাম। প্রথম আমার গ্রামের প্রাইমারি স্কুল মাঠের খেলাধুলার ভিডিও শুরু করলাম। এর আগে কখনোই আমি ড্রোন ওড়াইনি, এই প্রথম। ড্রোনটির নাম হচ্ছে ডিজেআই নিও। বর্তমান এই ড্রোনটি অনেক জনপ্রিয় একটি ড্রোন। তো সবাই এটাই বলছিল যে এই অল্প বাজেটের মধ্যে এই ড্রোনটা নিতে পারো, তাই নিয়েছি। কারণ ফার্স্ট টাইম আমাদের গ্রামের ইয়াং ছেলেপিলে যেগুলো আছিল তারা হচ্ছে ফুটবল খেলা খেলছিল, তাদেরকে ভিডিও করলাম। পরবর্তীতে আশপাশে সুন্দর যেসব দৃশ্যগুলো আছে সেগুলো অবশ্যই ভিডিও করে দেখাবো সবাইকে। এখন পোড়াপাড়া গ্রামের প্রাথমিক বিদ্যালয়ে ভিডিওটি রয়েছে। এখান থেকে আমার গ্রামের বাজারটা কেমন হয় সেটা দেখাবো কিছুক্ষণের মধ্যে। গ্রামের ইয়াং ছেলেপিলেগুলো সবাই খেলা খেলতেছে, দেখতেছেন। ড্রোনটা একটু ঘোরাই, ঘোরালে বুঝতে পারবেন। আমাদের এই মাঠটি অনেক বড় মাঠ। ওপর থেকে দেখলে কত ছোট ছোট লাগে মানুষগুলা, পাখির বাচ্চার মতো লাগতেছে। কারণ এই ড্রোনটি আমি প্রায় ষাট মিটার ওপর থেকে ভিডিও করছি, দেখতে পাচ্ছেন, যার কারণে অনেক ছোট দেখাচ্ছে মানুষগুলা। এই ভিডিওটাই করছি সন্ধ্যার সময়, তখন খেলাধুলা প্রায় শেষ হয়ে দিকে। খেলাধুলা শেষ হয়ে সবাই ড্রেসিং পরিবর্তন করছিল, সেই সময় ভিডিওটি করা। এখন এটি হচ্ছে আমাদের পোড়াপাড়া গ্রামের মূল বাজার। আজকে বাজারের দিন ছিল, তো ড্রোনটি আমি নিয়ে যাচ্ছিলাম বাজারের দিকে। তো সেইভাবে অভিজ্ঞ না থাকায় এক জায়গাতেই ভিডিও করা হচ্ছিল, সরাতে পারছিলাম না। তবে পরবর্তীতে আস্তে আস্তে সরানোর চেষ্টা করছি। এটা হচ্ছে পোড়াপাড়া বাজারের মেন বাজার। এখানে অনেক, এটা প্রায় সত্তর আশি মিটারের উঁচু থেকে ভিডিওটি করা হয়েছে।
আমি বুঝতে পারছিলাম না, শুধু হচ্ছে রিমোটের মাধ্যমে ঘোরা হচ্ছিলো, ড্রোনটি ঘুরছিল। এই যে এটা হচ্ছে প্রপার হাবিবুর রহমান মাদ্রাসা। মাদ্রাসাটি আমি পড়েছিলাম। মাদ্রাসাতে আমি ছাত্রছাত্রী পাওয়াই কষ্ট। এখন ড্রোনটি ল্যান্ড করার জন্য নিয়ে যেতে হবে, কারণ আমার ভয় লাগতেছে যে কোনো প্রকার যদি ড্রোনটি ল্যান্ড করাতে না পারি তাহলে অনেক সমস্যা। শখের ড্রোনটি যদি এইভাবে নষ্ট হয়ে যায় বা ক্ষতি হয়ে যায় খুব কষ্ট লাগবে। যার কারণে ভয়তে ভয়তে আমি ল্যান্ড অপশনটি চালু করে দিয়ে ড্রোনটিকে নিয়ে আসি। ল্যান্ড অপশনটি একটু পরে আমি চাপ দিয়েছি, এখন সেখানেই ড্রোনটি যাবে। দেখেন আমাদের গ্রামের ছেলে এগুলো কোনো সময় হয়তো ড্রোনটি দেখেনি, যার কারণে তারা খুব এক্সাইটেড ড্রোনটি দেখার জন্য। সবাই আমার কাছে ভিড় করছে, আমি মোবাইলে দেখছিলাম, সবাই আমার কাছে দেখতেছে কি হচ্ছে না হচ্ছে। তো পরবর্তী আমি যখন ল্যান্ড বাটনটি চাপা মানে চাপি, তখন হচ্ছে ড্রোনটি ল্যান্ড অপশনে এসে তার নিজের মতো করে এসে ল্যান্ড করে। এই যে এখন ল্যান্ড অপশন চেপে দিয়েছি, এখন ড্রোনটি ল্যান্ড করছে। মানে আমি এখান থেকে মানে ওড়াচ্ছিলাম ড্রোনটি, তার কিছু দূরে ড্রোনটি ল্যান্ড করছে। এই যে ল্যান্ডের সময় চলে এসেছে, আর ড্রোনটি আমি হাতে নিয়েছি। এই যে দেখতে পাচ্ছেন গ্রামের ছেলে ছেলেগুলো অনেক ড্রোনটি দেখার জন্য খুব ইয়া করছে। ড্রোনটি শেষ করলাম।